চলতি মাসে দেশে স্বাভাবিক অপেক্ষা কম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এতে বলা হয়েছে, এপ্রিল মাসে দেশে দুই থেকে চারটি মৃদু তাপপ্রবাহ ছত্রিশ থেকে সাতত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস অথবা মাঝারি তাপপ্রবাহ আটত্রিশ থেকে উনচল্লিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস এবং এক থেকে দুটি তাপপ্রবাহ চল্লিশ থেকে একচল্লিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস বয়ে যেতে পারে। এছাড়া এ মাসে দিন এবং রাতের তাপমাত্রা স্বাভাবিক অপেক্ষা বেশি থাকতে পারে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, এপ্রিল মাসে বঙ্গোপসাগরে এক বা দুটি লঘুচাপ সৃষ্টি হতে পারে, যার মধ্যে একটি নিম্নচাপ ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। দীর্ঘমেয়াদী আবহাওয়ার পূর্বাভাসে আরও বলা হয়েছে, এপ্রিল মাসে দেশের প্রধান নদ নদীগুলোতে স্বাভাবিক প্রবাহ বিরাজমান থাকতে পারে। তবে দেশের দ্বিতীয়ার্ধে দেশের উত্তর পূর্বাঞ্চল ও তৎসংলগ্ন উজানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পরিপ্রেক্ষিতে এই অঞ্চলের নদ নদীগুলোর পানি সমতল সময় বিশেষ দ্রুত বৃদ্ধি পেতে পারে। আবহাওয়া অফিস আরও জানিয়েছে, দেশের উত্তর পূর্বাঞ্চলের দুই এক জায়গায় অস্থায়ী দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকানো বা বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এ সময় দেশের অন্যান্য স্থানে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। শুক্রবার সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকানো বা বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির কথাও বলা হয়েছে। তার পরের দুই দিন ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম, সিলেটের দুই এক জায়গায় অস্থায়ী দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকানো বা বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে, এমনটাই বলেছে আবহাওয়ার পূর্বাভাসে। চলমান তাপপ্রবাহ কবে নাগাদ কমতে পারে আবহাওয়া অফিস সে ব্যাপারে ধারণাও দিয়েছে। তবে আবহাওয়া অফিসের দেয়া এপ্রিল মাসের দীর্ঘমেয়াদী পূর্বাভাসে এও বলা হয়েছে, এ মাসে দেশে ঝড় ও দুটি তীব্র তাপপ্রবাহ বয়ে যেতে পারে। বাতাসে তাপমাত্রা ছত্রিশ থেকে সাতত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াসের কম হলে সেটিকে মৃদু তাপপ্রবাহ ধরে থাকে আবহাওয়াবিদরা। এছাড়া এই মাসে দেশে পাঁচ থেকে সাত দিন বজ্র ও শিলাবৃষ্টি সহ হালকা বা মাঝারি ধরনের এবং এক থেকে তিন দিন তীব্র কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা আছে। কালবৈশাখী ঝড় এপ্রিলের তৃতীয় সপ্তাহ থেকে শুরু হতে পারে বলেও জানিয়েছে আবহাওয়া office.
Up to date notification পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।